আমি মোহাম্মদ ইকবাল জামিল চৌধুরী লাকি, নওগাঁ স্পেশাল ট্রাইব্যুনালের বিজ্ঞ। আজকে আমাদের ট্রাইব্যুনালে ১ নম্বর আদালত
ধাক্কা দেন না ভাই, ধাক্কা দেন না।
এই মামলার ডিসিজড হতভাগা রানী বেগমের জাজমেন্ট ছিল।
লড়েন না ভাই।
আমরা 14টা সাক্ষী উপস্থাপন করেছিলাম এবং আসামি পক্ষে 2টা সাক্ষী উপস্থাপন করেছিলাম। রাষ্ট্রপক্ষ আমরা সাক্ষী উপস্থাপন করে সন্দেহাতীতভাবে এই লোমহর্ষক হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছিল এবং এটা আমরা প্রমাণ করতে সমর্থ হয়েছি।
ফোনটা একটু পিছনে নাও।
নারী শিশু ট্রাইব্যুনালে 9-এর ক ধারায় 11-র ক ধারায় সর্বোচ্চ সাজা হচ্ছে মৃত্যুদণ্ড এবং একটাই সাজা মৃত্যুদণ্ড, এবং এর ব্যতিক্রম নাই, আইদার খালাস হবে অথবা মৃত্যুদণ্ড। এই মামলা সন্দেহাতীতভাবে ট্রাইব্যুনাল মনে করছেন মামলাটি প্রমাণ করতে সক্ষম হয়েছি আমি রাষ্ট্রপক্ষ, ফলে এই মামলার আজকের আসামি মোহাম্মদ এই মোস্তাফিজুর রহমানকে আদালত সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড প্রদান করেছে। এতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। এভাবে ডিসিসড এবং ডিসিসডের পক্ষের যারা ন্যায় বিচারের আশায় আসছিলেন আদালতে, তাদের জন্য এই মামলায় ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। এটা একটা দৃষ্টান্তমূলক সাজা। আমার আদালতে গত এক বছর ধরে এই প্রথম আমি পিপি হিসেবে এসে এই ধরনের একটি লোমহর্ষক মামলায় প্রমাণ করতে সক্ষম হয়েছি এবং সর্বোচ্চ সাজা হয়েছে। আমি আশা করব এইভাবে আমরা পরবর্তীতে মামলাগুলিতে ন্যায় বিচারের স্বার্থে সুবিচার দিয়ে থাকবো সাধারণ মানুষকে। কোনো ক্ষমা নাই, অন্যায় করলে অপরাধীর কোনো ক্ষমা নাই, সাজা তাকে পেতেই হয়, সে যেই দলেরই হোক আর যে পেশারই হোক আর যত প্রভাবশালী হোক, মামলা প্রমাণ হলে সাজা তাকে নিতেই হবে। এই মামলায় সেটারই দৃষ্টান্ত। আমার বিজ্ঞ বিচারক জনাব
এই ভাই,
জগরুল স্যার একজন নিষ্ঠাবান বিচারক, ন্যায়বান বিচারক এবং একজন সর্বোচ্চ সিনিয়র সেশন জাজ।
লড়াইন না ভাই, লড়াইন।
উনি ওনার মেধা প্রজ্ঞায় এই মামলায় যে জাজমেন্টটা দিয়েছেন, এটার কপি আমি সাংবাদিক ভাইদের বলবো, আপনারা সংগ্রহ করে দেখবেন যে কতটা নিখুঁতভাবে এই মামলায় এই রায়টা প্রকাশ করা হয়েছে।
আরেকটি বিষয় একটু নিশ্চিত করা যায়, কত সালে মামলা হয়েছে আর অন্য কোনো আসামি আছে?